দীর্ঘ পনেরো বছর পর লেবার পার্টি ক্ষমতায় আসার পর লেবার সরকার এবারের উইন্টারে যারা ইউনিভার্সাল ট্যাক্স ক্রেডিট সহ অন্যান্য বেনিফিটে আছেন তাদের জন্য এবার উইন্টারে পাঁচটি বেনিফিটের ব্যবস্থা করেছে, মানে সুবিধার ব্যবস্থা করেছে। এই সুবিধার পরিমাণ হচ্ছে এক হাজার দুইশো পঁচিশ পাউন্ডের মতো। লেবার পার্টি লেবার সরকার, আপনারা জানেন ব্রিটেনে প্রায় এগারো পয়েন্ট চার মিলিয়ন মানুষ পেনশন ক্রেডিট পেতেন। এই লেবার সরকার ক্ষমতায় আসার পর এগারো পয়েন্ট চার দশ মিলিয়ন কমিয়ে প্রায় ওয়ান পয়েন্ট ফোর মিলিয়ন মানুষকে পেনশন ক্রেডিট দেওয়া হচ্ছে। এ নিয়ে লেবার সরকারের বিরুদ্ধে অনেক এনজিও এবং সুবিধাভোগীরা সমালোচনায় মেতে উঠেছিলেন। এবার এর প্রেক্ষিতে লেবার সরকার পাঁচটি পেমেন্টের ব্যবস্থা করলো। পেমেন্টগুলো হচ্ছে, পেমেন্টটি হচ্ছে warm warm home discount payment. Warm home discount payment এর পরিমাণ হচ্ছে একশো পঞ্চাশ একশো পঞ্চাশ পাউন্ড। এই একশো পঞ্চাশ পাউন্ড এবারের শীতে যারা বেনিফিটে আছেন তারা একশো পঞ্চাশ পাউন্ড বেনিফিটের জন্য আবেদন করতে পারবেন। ওয়ার্ম হোম ডিসকাউন্ট পেমেন্টের পরিমাণ হচ্ছে একশো পঞ্চাশ পাউন্ড। এই পেমেন্টের আবেদন করতে হবে October two thousand twenty four থেকে মার্চ টোয়েন্টি ফাইভের মধ্যে। এছাড়া আরেকটি পেমেন্ট রয়েছে ওয়া winter fuel payment up to thirty three hundred pound. আমি আগেই বলেছি যারা এগারো পয়েন্ট ফাইভ মিলিয়ন মানুষের মধ্যে one point five million payment দেওয়া হচ্ছে, যারা বিভিন্ন বেনিফিটে আছেন তারা থ্রি হান্ড্রেড পাউন্ডের মতো উইন্টার পেমেন্ট আবেদন থ্রি হান্ড্রেড পাউন্ড উইন্টার পেমেন্টের জন্য আবেদন করতে পারবেন। এছাড়া কোল্ড ওয়েদার পেমেন্ট হচ্ছে পঁচিশ পাউন্ড। যারা কোনো October two thousand twenty four থেকে March thirty first December two thousand twenty ফাইভের মধ্যে কোনো এক সপ্তাহে যদি টেম্পারেচার শূন্য ডিগ্রির নিচে থাকে তাহলে এই পঁচিশ পাউন্ড আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া ক্রিসমাস বোনাস দশ পাউন্ড, এটা প্রতি বছরই দেওয়া হয়। এছাড়া সবচেয়ে বড় পেমেন্টটি হচ্ছে household support fund up seven seven hundred forty pound. আপনারা জানেন বিগত সরকার কস্ট অফ লিভিং নামে একটি বেনিফিট চালু করেছিল, যা তিনশো তিনশো পাউন্ড আপনাদের ব্যাংকে আসতো, কিন্তু সেভেন হান্ড্রেড ফোরটি পাউন্ড এটি আপনি সরাসরি পাবেন না। এই সেভেন হান্ড্রেড ফোরটি পাউন্ড প্রত্যেকটি কাউন্সিলকে দেওয়া হয়েছে। কাউন্সিল মতামত দিবে কারা এই বেনিফিটের জন্য বিবেচিত হবেন। আপনারা এই বেনিফিটগুলো আপনারা কোনো বিশেষজ্ঞর পরামর্শ নিয়ে পরবর্তীতে দেখে নিতে পারেন। M A Kaiyum, Q news, যুক্তরাজ্য।